একজন জেলে আছে, এই সুবিধাটা কি কোনো সময় কইছে যে দেশবাসী, স্বৈরাচার হটানোর পরে আমরা সবাই মুক্তি পাইছি, আসেন আপনাদের নিয়ে আলোচনা করে একটা রাস্তা তৈরি করি? এরা না উল্টা NCP-র উপরে লাগছে। আর ক্ষমতাটা যখন ফালায় হয়ে গেছে, NCP যে ধরছে, অখন যদি NCP খায়া কিছু রায়, তারপরেও তো আমরা খুশি হব। তার কারণ এটা তো ফালায়ত হয়ে গেছিল। আর NCP-র ভিতরে কি NCP-র পুরাটাই চলতে হয় রাষ্ট্রের খরচে। তার কারণ NCP করবো কে? NCP তো বললামই, একটু আগেই বললাম, NCP হয়তো জামাত ইসলামের ছেলে, বিএনপির ছেলে, আওয়ামী লীগের ছেলে, জাতীয় পার্টির ছেলে। 10 মাসে কি ওরা পোলাপান বানায় লইছে? তাইলে এটা আপনি কি বলবেন? এরা তো রাষ্ট্রেরটা দিয়েই করবে, এদের ইনকাম কি? রাষ্ট্রের খরচ দিয়ে যদি আলী রিয়াজরা 11 মাস ফাও করতে পারে, NCP আমাদেরকে স্বৈরাচার হটাই দিল, তারা রাষ্ট্রের কোষাগারের কিছু করতে পারে না। এগুলা যারা বলে তারা বেশি সুবিধা নিছে ভাই, খালি সুবিধা থেকে বাদ দিছে এই তিন চাকার চালক গো। এই তিন চাকার চালক গো সুবিধা নাই, না নাইলে ওরা পুরাটাই লইছে ভাই, ওরা একদম পুরাটাই নিছে। এটা আমি দেখছি যে আওয়ামী লীগ পালায় যাওয়ার পর NCP এদের বুকের উপর পাড়া দেয়া খাড়াইছে। অর্থাৎ আপনার নিচে যদি উঁচু কিছু থাকে, তাহলে আপনি দাঁড়াইলে তো সবার উপরেই উঠবেন। এটা বিএনপি, জামাতি, অমুক তমুক, এটা কারো বলার অবকাশ হয় না। এই আওয়ামী লীগ যদি পালায় না যাইতো, তাইলে এই কথাটা অন্যজনেরা বলতে পারবো। কিন্তু আওয়ামী লীগ যে জায়গার থেকে পালাইছে, ঠিক একই জায়গায় NCP যায় দাঁড়াইছে, তাইলে ওই জায়গাটা তো উঁচা ভাই। অনেক নিচের তো না সরাইলে, এই আওয়ামী লীগকে এই দেশ থেকে নিধন না করলে NCP-কে ছোট করতে পারবেন না, কারণ NCP এদের উপর দাঁড়ায়, আমি যেটা মনে করি আর কি। এখন রাজনৈতিক দলেরা হলে ভিন্ন ব্যাখ্যা করবে। আর NCP-র ব্যাপারে আমাকে প্রশ্ন করা মানে কি জানেন, যে NCP যে রাজনীতি করার অধিকার রাখে, যে অধিকারটা তারা পেয়েছে, তারা যদি আমাদেরকে 3 তারিখে যথাযথ মর্যাদা এই ঘোষণাপত্র এবং 3 তারিখের এই অনুষ্ঠানে আমার এই রিক্সা চালককে ওইভাবে উপস্থাপন না করে, তারপরের দিনে তো দেখতে পারবেন আমরা আবার কি করি। কারণ কি জানেন, আমরা এর আগের ভিডিওতে আমরা বলছিলাম, ঠিক আছে, এটা কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার করা হচ্ছে, ওটা আওয়ামী লীগকে ফিরে আসার জন্য না। ওই জায়গায় চিরদিনের জন্য এই দেশবাসী কিয়ামত হওয়ার আগ পর্যন্ত যেন জানতে পারে যে ফ্যাসিজম, গণহত্যা, এটা রিসার্চ গবেষণা ইনস্টিটিউট ওটা গ্রহণ করা হয়েছে। ওইটার ভিতরে এই যে বাংলাদেশে 54 বছরে যে ফেসিবাদ হয়েছে, যে ফ্যাসিজমের উত্থান হয়েছিল, যে গণহত্যা হয়েছে, এই যে উচিত কথা বললে মব।